এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা হলো মাস দুই, কিন্তু এই ড্রেন করার পাশাপাশি যে রাস্তাটা করা হয়েছে একদম নিম্নমানের। যেখানে পথচারীদের সুবিধার জন্য রাস্তাটা করা হয়েছে, সেখানে রাস্তাটা এতটাই নর্মাল কায়দা হয়েছে যে পথচারীদের অসুবিধা হচ্ছে এবং চলাফেরা করতে কষ্ট হচ্ছে। যেখানে আমরা সাইডে যেতে পারতাম না, আমাদের রিস্ক মনে হতো বাস ঘোড়া এগুলো চলাচলের মাধ্যমে, কিন্তু এখন এই রাস্তাটা দিয়ে আমরা যেতে পারছি না। মানে এই রাস্তাটা যদি আমি একটু দেখাতে যাই তাহলে আপনি বুঝতে পারবেন যে রাস্তাটা কত আসলে নিম্নমানের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ইজিলিভাবে এই টাইলসগুলো উঠে যাচ্ছে এবং নিচে এই যে বালুটা দেখতে পাচ্ছি, এই নিম্নমানের টাইলস আর যে বালুটা দেখছেন এটা আসলে সেই বালু না, এটা হচ্ছে কাদামাটি ধুলাবালি, সেই ধুলাবালি।
স্ল্যাবের পরে কোথায় আর
এবং দেখেন এই সাইডটা উঁচু এবং এই সাইডটা নিচু। নিচু থাকার কারণ হচ্ছে এই সাইডে বসে গেছে, বসে থাকার কারণ হচ্ছে এটা হচ্ছে ধুলাবালি। ধুলাবালি নিম্নমানের হওয়াতে রাস্তার এক সাইডটা বসে গেছে এবং টাইলসের এবং রাস্তার সৌন্দর্য একদমই নষ্ট হয়ে গেছে।
আমাদের দাবি এইরকম এইরকম রাস্তা করলে আমরাই যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করি, আমাদের সমস্যা হয়, আমাদের
জি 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 আমাদের জন্য ঝুঁকি,
হাঁটতে চলতে আমাদের কষ্ট হয়।
মতো ঝুঁকি, আমরা হাঁটতে চলতে আমাদের সমস্যা হয়। এই রাস্তা আবার ঠিক মতন এটা মেরামত করিয়া বা এটা রিপেয়ারিং করিয়া এর এই লেভেল আর এই লেভেল এক থাকবে, লোকজন
মেরামত সমান করে দিতে হবে। দীর্ঘদিন পর,
দীর্ঘদিন পরে এই রাস্তার আমরা একটা রাস্তার কাজ পাইছি এখনও, এবং এখনও রাস্তার কাজ অনেক রানিং রয়েছে।
প্রায় সাত আট বছর
এখন পর্যন্ত অনেক আমরা ভোগান্তি, অনেক সময় পানি ভাঙিয়ে আমাদের বাসায় যেতে হয়, আমরা বিভিন্ন রাস্তাঘাট ইয়ে উঠতে পারি না। আমরা মেয়র মহোদয় এবং এমপি সাহেবকে জানাই, এই রাস্তায় দৃষ্টি আকর্ষণ করি, এই রাস্তাটা যেন ভালো মতন পুনরায় আবার করে দেওয়া হয় এবং আমরা যেন সুস্থ মতন চলাফেরা করতে পারি।
পুনরায় আবার মেরামত করা হোক, চলাচল শান্তি।